একটা জিনিস চেয়েছি যে খুব বেশি সংখ্যক কাজ করব সেটা না, যে কটা কাজ করবো সে কটা যেন আসলে দর্শক থেকে শুরু করে আমরা নিজেরাও যারা আছি সবাই যেন পছন্দ করতে পারি, মনে রাখতে পারি, তেমনই কিছু কাজ নিয়ে আসি। এবং সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে কোনো কিছুই দেরি না, বরং হয় না বুঝে শুনে হয়তো আরও যদি এমনও হয় যে বছরে একটা দুটো করে করছি তাতেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভালো ভালো এবং শুধু ভালো কাজটাই করতে চাই। Thank you. Programme hosting করা হয় না বহুদিন, সেটা এখনও বলতে পারছি না। এখন হাতে যে কাজগুলো আছে সেগুলো যদি করতে চাই তাহলে এই বছরটার মধ্যে সেই সুযোগ আমার একদম নাই। তবে যদি আবারও কখনো তেমন কোনো একটা, কারণ সেই কাজটা যেভাবেই বলি না কেন আসলে টোটাল টিম খুব বেশি একসঙ্গে এফোর্ট দিয়ে একটা কাজ করেছিল, আমরাও নতুন, আমাদেরকে ট্রেন করা হয়েছিল। যদি ওরকমভাবে একটা কিছু আবারও প্ল্যান হয় তাহলে হয়তো এই বছর না, সামনের দিকে কখনো। এবার উঠতে চাই। Thank you. Show করে আসলাম, এরপরে কাজ আছে, চলচ্চিত্রের কাজ আছে, এবং সেটাই বলবো, একটু সময় নিয়ে সবাইকে বলতে চাই। এবং আমি বলবো এটার জন্য আমাকে দুটা তিনটা দিন একটু সময় দিতে হবে সবাইকে, সেটা বলতে পারছি না। তবে হ্যাঁ একটা, এবং আমি যতটুকু জানি সেটা সে সময় মনে হয় one of the very expensive show ছিল, এবং এটাও সত্যি যে সেটার জন্য আসলে জুবায়ের বাবু থেকে শুরু করে total team, Simon ring, ATV সবাই যেভাবে করে এফোর্ট দিয়েছিল সেটাই হয়তো একটা আলাদা জায়গা ছিল। আর যে ড্রিঙ্কসটা স্পন্সর করেছিল সেটাও তখন নতুন ছিল, হ্যাঁ নামটা হয়তো একটু অন্যরকম, কিন্তু আমার মনে হয় না সেটার কারণে কিছু একটা, এটা আসলে যে যার যোগ্যতা অনুযায়ী কিংবা যে কাজটা যেমন সেই কাজটা আসলে যতদূর যেভাবে যেতে পারে সেভাবে করে গেছে, এটা আমার বিশ্বাস। উঠি, thank you.